পৃথিবীর সবচেয়ে বড় বড় ব্র্যান্ডগুলোর মালিক কারা বলেন তো পৃথিবীর সবচেয়ে বড় বড় ব্র্যান্ডগুলোর মালিক কারা সব মুসলমান আপনি যদি লিভার ব্রাদার্সের কথা বলেন তাহলে কি আপনি যদি অ্যাপলস কথা বলেন এমনকি অ্যামাজন এটা তো একটা মার্কেটিং প্লেস অথবা আলি বাবা এগুলো সব মুসলমানরা তৈরি করছে মানে মুসলমানরা সব কিছু সকল ব্র্যান্ডের মালিক তারা তাহলে আমরা কি করলাম আমরা কেবল খাই ঘুমাই আর টয়লেটে যাই এর বাইরে কোনো কাজ নাই এখন তো টয়লেটে যাওয়ার জন্য আগে তো অন্তত আপনি টয়লেটে যাওয়ার জন্য বাসার বাইরে যাওয়া লাগতো এখন তো বাসার বাইরে না একেবারে বিছানা সাথে টয়লেট কয়েকদিন পরে এমন টয়লেট বের হবে যে আপনি যেখানে শুইতেছেন ওইখানে টয়লেটের ব্যবস্থা হয়ে যাবে বাইরে আর আপনার যাওয়ার দরকার নাই কি প্যাথেটিক জীবন ব্যবস্থা মুসলমানদের তো এটা করার কথা ছিল না আল্লাহ তালা আপনাকে নির্দেশ করেছেন ফাইজা কুদিয়াতি সোলাদ উফান তাসিরুফিল্লার দু অপ্তা কমিন নামাজ শেষ মসজিদে বসে থাকা যাবে না ওমর আদি আল্লাহ তালার যুগে একদল যুবক নামাজের পর মসজিদে বসেছিলেন ওমর লাঠি এনে তাদেরকে পিটাচ্ছেন এখানে বসে আছো কেন বলে আমরা এখানে এমনি বসে আছি আল্লাহ জিকির করছি তোমাদের আই ইনকাম করা লাগবে না ব্যবসা বাণিজ্য চাকরি করা লাগবে না আল্লাহ আমাদেরকে খাওয়াবে আসমান থেকে আল্লাহ কবি রিজিক নাজিল করছে আসমান থেকে আল্লাহ বৃষ্টি নাজিল করে বৃষ্টিকে জমিনের ফসলের জমিতে নিয়ে তারপরে ফসল উৎপাদন করা লাগে তোমাকে সেটা করতে হবে লাঠি নিয়ে এসে তাদেরকে পিটিয়ে বের করে দিয়েছে যাও চাষাবাদ করো ফসল উৎপাদন করো চাকরি বাকরি করো ব্যবসা বাণিজ্য করো এটাই তোমাদের কাজ আল্লাহ সুহান ও তারা কোরআনে সুরাতুল মুজাম দুই ধরনের লোকের কথা বলছেন দু ধরনের লোক তার যুদ্ধে লিপ্ত আছে এক ধরনের লোক তারা আল্লাহর রাস্তায় জিহাদ করছে আল্লাহ দিনকে প্রতিষ্ঠা করার জন্যে আরেক দল লোক তারা টাকা পয়সা ইনকাম করার জন্য যুদ্ধ করছে কারণ টাকা পয়সা যদি না থাকে তাহলে মসজিদ নির্মাণ করবেন কোত্থেকে মাদ্রাসা নির্মাণ করবেন কোত্থেকে আর যারা যুদ্ধ করবে তাদের জন্য অস্ত্র কিনবেন কোত্থেকে করার জন্যে দ্যার ইউ নিড সাম পেপো হু উইল সাপোর্ট দ্যাস পেপো আপনি একদল লোক যারা এই সাপোর্ট দেবে আপনাকে তাদের অর্থ থাকা লাগবে এবং এই কারণে আল্লাহ তালা বলছেন আল্লাহ তালা তার রাসুলকে বলেন আপনি বলে দেন ওরা যেন ঘোড়ার আস্থাবল তৈরি করে ওরা যেন ঘোড়া প্রোডাকশন যেন হাউস তৈরি করে ঘোড়া প্রোডাকশন হাউস তৈরি করতে হলে কি কি লাগবে আপনি জানেন আপনাকে ফার্ম তৈরি করতে হবে ঘোড়ার ফার্ম ঘোড়ার ফার্মে লাগে কি ঘোড়ার ফার্মে লাগবে তাহলে ঘোড়াকে প্রজনন করার জন্য একটা একটা পদ্ধতি লাগবে রিপ্রোডাকশন প্রসেস লাগবে এবং ডাক্তার লাগবে কারণ এখানে বিভিন্ন ধরনের রোগ তৈরি হবে রোগের চিকিৎসা করার জন্য আবার এগুলো কি খাবারের জন্য ব্যবস্থা লাগবে এগুলো খাবার আসবে কোথেকে আরেকটা ইন্ডাস্ট্রি তৈরি হবে যেমন এখন ফিস্ট ইন্ডাস্ট্রি ইন্ডাস্ট্রি তৈরি হবে আবার এগুলোকে বিক্রি করার জন্য বাজার তৈরি হবে মার্কেট প্লেস বিশাল মার্কেট প্লেস এবং সেখানে আবার কি ক্রেতা লাগবে বিক্রেতা লাগবে সেখানে আপনার রিট আপনার ট্রেডার লাগবে যারা ট্রেডিং করবেন এরকম লোকেরা লাগবে যারা উৎপাদন করবে তারা লাগবে আবার এদেরকে লালন লালন পালন করার জন্য এই ঘোড়াগুলো একদল প্রশিক্ষিত লোক বাকি যারা সার্ভিস ম্যান যারা সার্ভিস দেবেন আবার এদেরকে মার্কেটে নিয়ে যাওয়ার জন্য একজন একদল আপনার এজেন্ট লাগবে অথবা আপনার যেমন এখানে এজেন্সি নিয়ে আপনার কাজ করছেন এরকম আলাদা কিছু লোকেরা লাগবে যারা এগুলো নিয়ে যাবে এবং এগুলো তারা মার্কেট প্লেসে ব্যবহার করবে ফলে আপনি যখনই আল্লাহ তালা বলেছেন যে আপনি ঘোড়ার আস্থা তৈরি করেন ফার্ম তৈরি করেন ফার্ম তৈরি করা মানে বিশাল ইন্ডাস্ট্রি তৈরি করা এবং এই ইন্ডাস্ট্রির কথা মুসলমানরা বুঝেছেন প্রায় বারোশো বছর জুড়ে রাসুলের আগমনের পর থেকে শুরু করে বারোশো বছর জুড়ে গোটা পৃথিবীর সকল প্রায় ইন্ডাস্ট্রির মালিক ছিল মুসলমানরা অধিকাংশ ব্র্যান্ডের মালিক ছিল মুসলমানরা কিন্তু আমরা যখন এই ব্র্যান্ড থেকে বের হয়ে গেলাম যখন আমরা মনে করলাম আমরা ওই যে বৈরাগী জীবন যাপন করলাম খ্রিস্টানদের মতো বৈরাগী জীবন যাপন করা শুরু করে দিলাম না আমি মাওলানা সাহেব আমি ইমাম সাহেব আমি কেবল আজান দেবো আমার যা পয়সা লোকেরা যা দান সাদাকা করে এই দান সাদাকা খায় আমি বাঁচবো এইরকম মানসিকতা যখন আমাদের তৈরি হয়ে গেল আমি জাকাত খাব রকম মানসিকতা যখন তৈরি হয়ে গেল তখন আমাদের কাছ থেকে চলে গিয়েছে অন্যদের কাছে নেতৃত্ব পৃথিবী তারাই নেতৃত্ব প্রদান করে যাদের হাতে টাকা থাকে এটা মনে রাখবেন যাদের হাতে অর্থ থাকে তারাই পৃথিবী নিয়ন্ত্রণ করে আমেরিকা কেন সুপার পাওয়ার তাকে কেন ব্রিটিশের সুপার পাওয়ার ছিল কেন কখন ফ্রেন্স সুপার পাওয়ার কেন ইউরোপ সুপার পাওয়ার অথবা কেন এখন চায়না সুপার পাওয়ার হয়ে যাচ্ছে কেন ইন্ডিয়া সুপার পাওয়ার হয়ে আমরা কেন হতে পারছি না এটি অনলি বিকজ উই ডোন্ট প্রসেস মানি প্রপার্টি সম্পদ আমাদের কাছে নাই টাকা আমাদের কাছে নাই আমরা ভিক্ষা করলে ওদের কাছে ভিক্ষা করা লাগে বাংলাদেশের উন্নয়নের জন্য টাকা আসে থেকে। আমেরিকা থেকে ইউএস থেকে অথবা ইউএস এইড দেবে ইউএন দেবে অথবা ওয়ার্ল্ড ব্যাংক দেবে ইত্যাদি ওগুলো কি আমাদের কি দেয় সাদাকাই তো দেয় জাকাত মানে জাকাত হতে বা তারা দেয় না তারা সাদাকা দেয় তারা চ্যারিটি করে তারা দান করে আমাদেরকে আর দান করা হাত এই হাতই গোটা পৃথিবী নিয়ন্ত্রণ করবে যে হাত দান গ্রহণ করে এই হাত পৃথিবী কোনোদিন নিয়ন্ত্রণ করতে পারে না আল্লাহ সব হান হতে কোরআনে উল্লেখ করেছেন যে আমরা যেন আকিম ও আতুস আতু জাকাতা নামাজ পড়ো জাকাত খাও বুঝেন না আপনারা এখনো আল্লাহ কি বলেছেন নামাজ পড়ো জাকাত খাও নাকি কেন বুঝে না কথা বলছেন না কেন আপনার এতগুলো লোক আওয়াজ নাই নামাজ পড়ো জাকাত খাও নামাজ পড়ো তোর জাকাত কবে দেবেন আপনি আপনাকে জাকাত দেয়ার মতো সম্পদের মালিক হওয়া লাগবে আল্লাহ বলেছেন প্যারালাল আপনি নামাজ পড়তেছেন জাগাত দিতেছেন আপনি তো পূর্ণ মুসলমানই হন এখন জাগাত দেওয়ার মতো প্রপার্টি অর্জন করতে হবে কেন আপনি বসে থাকেন আপনি অলসতা আল্লাহ রসুল আল্লাহর কাছে দোয়া করেছেন আল্লাহ মিআউজ বে কেমিনাল হেওয়াল হাসান অমিনাল আজওয়াল কাসাল হে আল্লাহ আমি অক্ষম অথবা অলস এই দুটা থেকে আল্লাহ কাছে তিনি আশ্রয় চেয়েছেন আমি অক্ষম যে আমি আয় ইনকাম করতে পারি আমি অলস আমি ইনকাম করার জন্য বাস রাস্তায় বের হই না আমি বাজারে যাই না আমি মানে প্রোডাকশান হাউস তৈরি করি না অথবা আমি ট্রেডিং সেন্টার তৈরি করি না আমি বইসা থাকি আর খাই এবং আমি তোমার কাছে মান্না সালোয়ার জন্য দোয়া করি তুমি আমার জন্য মান্না সালোয়া পাঠাইও এইরকম যেন আমি না হই আমি যেন অ্যাক্টিভলি অ্যাঙ্গেজ থাকি সমাজে আমি যেন কাজ করি সমাজে আপনার নবী কী করেছেন নবী হওয়ার আগেও তিনি বিজনেস করেছেন নবী হওয়ার পরেও তিনি বিজনেস করেছেন সাহাবাই কামদের মধ্যে দেখেন আবু বকরদ্দি আল্লাহ তানু যখন তিনি খলিফা হিসেবে তাকে নির্ধারণ করা হয় তিনি খলিফা তৈরি করা হয় তিনি যাচ্ছেন মাথায় কাপড়ের পুটলি নিয়ে তিনি বাজারে যাচ্ছেন ওমর বলেন আপনি যাচ্ছেন কই বলে বাজারে যাচ্ছে আমার সংসার চলা লাগবে না তিনি খলিফা এখন প্রেসিডেন্ট যদি অথবা প্রাইম মিনিস্টার যদি ব্যবসা করে আপনার বলবেন হে তো ওই ব্যবসা করে কেন ব্যবসা করবে না প্রেসিডেন্ট কেন ব্যবসা করবে না মন্ত্রী কেন ব্যবসা করবে না করবে ব্যবসা তো আমাদেরই করা উচিত কারণ আমরা ইনহারেন্টলি বাই বর্ন বাই ভার্চু অফ আওয়ার আইডেন্টি আমরা মুসলিম হওয়ার কারণে কোরআন ধারক এবং হওয়ার কারণে আমাদেরকে বিজনেস করা লাগবে আমাদেরকে সম্পদ উপার্জন করার জন্য আমাদেরকে এই পদ্ধতি আবিষ্কার করা লাগবে আমাদেরকে সম্মানিত ভাইরা কিন্তু এটা হলো একটা দিক কিন্তু এই সম্পদ আমাকে কারণের মতো না বানিয়ে ফেলায় হয় সম্পদ যেন কি না করে কারণে যদি তাহলে এক নম্বর কথা হচ্ছে আপনি নামাজও পড়বেন না জাকাতও দেবেন এখন থেকে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে এই রমাদান থেকে আপনি জাকাত দিতে পারবেন এরকম চেষ্টা আপনি শুরু করবেন ইনশাআল্লাহ নাকি বলেন ভাই আপনার এলাকায় আপনি সবচেয়ে বড় হন সমস্যা কি সম্পদ উপার্জন করেই হারাম নাকি সম্পদ উপার্জন করা হারাম ন সম্পদ উপার্জন করা তো ফরজ ইনকাম করা ফরজ ইনকাম করা ফরজ ইসলাম প্রচারে সবচেয়ে বেশি অবদান কার ছিল আবু বকর আবু বকরের সে মক্কায় ধনীকে ছিল ইসলাম প্রচারের ক্ষেত্রে সবচেয়ে বেশি অবদান ছিল খাদিজাতুল কোবরা দিয়ে আল্লাহ তালানহার খাদিজাতুল কোবরার চেয়ে মক্কায় ধনী নারীকে ছিল ইসলাম প্রচারের ক্ষেত্রে ইসলাম প্রতিষ্ঠার ক্ষেত্রে ওসমান এবনে আফান রাদিয়াল্লাহু তাআলা সবচেয়ে বেশি অবদান ছিল এখনো আরবে সৌদি আরবে এখনো মদিনাতে ওসমানে না ফানের নামে এখনও ওই রকম বাগান আছে যে বাগান থেকে এখনো যে উৎপাদন এগুলো এখনো দিনের কাজে লাগে এখনো চ্যারিটি হিসাবে সারা পৃথিবীতে এগুলো টাকা পৌঁছে যায় এখন যে মক্কায় যে ক্লক টাওয়ার আপনার দেখেন এটা কিন্তু সাদাকা এটা কিন্তু ওয়াকফের এই এখানকার টাকা যা ইনকাম এগুলো কিন্তু মানব কল্যাণে আপনাদের দেশে হয়তো বা এখানকার কল্যাণে টাকা চলে আসে তা আপনাকে তো এরকম অর্থবৃত্তের মালিক আপনাকে হওয়া দরকার অর্থ ইনকাম করতে হবে ফরজ এর কারণে আপনি তখন কারণ এদের অবস্থা দেখেন আবু বকরের মতো গোটা পৃথিবীর সকল মুসলমানকে যদি একত্রিত করা হয় আবু বকরকে যদি একত্রিত করা হয় আবু আমলের অনেক ভারী হয়ে যাবে কেবল এবাদত করেই এই তথাকথিত এই যে কথিত যে আবাদত আছে রিচুয়াল আপনি নামাজ পড়লেন তালাত করলেন ইত্যাদি ইত্যাদি এর মাধ্যমে এই জায়গা যাওয়া যায় না ইউ ইউনিট ফাইন্যান্সিয়াল কন্ট্রিবিউশন টু এস্টাবলিশমেন্ট টু দি ইসলাম ইসলামকে মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য অর্থনৈতিক অবদান লাগবে এই অবদানের কারণে আল্লাহ তিনি আমাদের ফরজ করে দিয়েছেন এখন আপনি বলবেন যে আমি টাকার মালিক হলে জাকাত দেবো আল্লাহ বলছেন তুমি টাকার মালিক হয়ে জাকাত দাও তোমার জন্য ফরজ টাকার মালিক হয়ে জাকাত আলিয়া ইয়াদি মিনালিয়া দানের হাত আল্লাহর কাছে প্রিয় যে ব্যক্তি দান করে তার যে মর্যাদা যে নেয়ার মধ্যে কি স্বভাব আছে নাকি যে ঠিক আছে ভাই আপনি ভিক্ষা করার রাস্তায় ভাই আমার একটু দেন না এরপরে আপনার আমল নামে কেবল স্বভাব ঢুকতে থাকবে স্বভাব ঢুকতে থাকবে নাকি তাহলে সবাই ভিক্ষা এবং মুসলমানরা প্রায় ভিক্ষার জাতি হয়ে গেছে মাহফিল করলেও ভিক্ষা লাগে মসজিদ ভিক্ষা লাগে কেমন অবস্থা এটা এটা কেন আপনি করলেন আপনারা কেন ইসলামকে এরকম জায়গায় নিয়ে আসছেন আমরা কেন নিয়ে আসছে আমি আলেমদের কথা বলছি আপনাদের বলছি না কেন এই জায়গায় নিয়ে আসবেন এই জায়গায় আলার কথা ছিল না ইউ ডু সামথিং ইন অর্ডার মানে আপনি মর্যাদার সাথে পৃথিবীতে বেঁচে থাকবেন আপনি দেবেন এরকম জায়গায় আপনি যাবেন ওমর রাজি আলোচনার যুগে জাকাত নেওয়ার মতো লোক পাওয়া যায় নাই মুসলমানদের অবস্থা দেখেন মরুভূমিতে আফ্রিকাতে লোকজন আফ্রিকা থেকে জাকাতের টাকা নিয়ে এসে ওমর কাছে আসে ওমর রাজি কাছে আসে ওমর বলে এগুলো কি বলে জাকাতের টাকা এখানে নিয়ে আসছে কেন মোদিনা তো জাকাত নেওয়ার মতো কোনো লোক নাই মক্কায় জাকাত নেয়ার মতো কোনো লোক নাই আয় আমাদের আফ্রিকাতে তো জাকাত নেয়ার মতো কোনো লোক নাই কর্মুখী আফ্রিকাতে জাকাত নেয়ার মতো কোনো লোক নাই যখন মুসলমানদের শাসন চলেছে এখন আমরা সব জায়গায় ভিক্ষা আফ্রিকা মানে হচ্ছে ভিক্ষুকের জাতি অথবা আন্ডার ডেভেলপড লিস্ট ডেভেলপড অথবা সবচেয়ে অনুন্নত দেশ বাংলাদেশ মানে হচ্ছে ফকের দেশ আমরা এরকম মনে করে থাকি আপনাদেরকে দায়িত্ব নিতে হবে এই বাংলাদেশের মুসলমানদেরকে অথবা এই সমগ্র জাতিকে অবশ্যই দারিদ্র থেকে অথবা এই ভিক্ষাবৃত্তি থেকে জাতিকে উদ্ধার করতেই হবে আমাদেরকে এবং ব্র্যান্ড ডেভেলপ করেন ডু সামথিং এটাও আবাদত বিজনেসে সে বড় আবাদত নাই বিজনেসের লোকেরা জান্নাতে নবির আসুল সাথে থাকবে আল্লাহর বলেছেন যারা বিজনেস করে সৎ বিজনেস করে তারা রাসুলদের সাথে থাকবে জান্নাতে অন্যরা কিন্তু এরকম থাকতে পারবে না আমার মতো এরকম খালি দাওয়াত দিয়ে গেলাম আর আপনার কাছে আসলাম আশা করছি কিছু টাকা দিলে এরপরে আমার সংসারটা চলবে আছে কিনা এরকম আপনার প্রফেশন কি ব্যবসা কি আপনার আপনার চাকরি কি আমি ওয়াইজ আইএস হলো আমার চাকরি ওয়াইজ কোনো চাকরি নাকি ও কি কোনো চাকরি কিন্তু আমাদের দেশে চাকরি হয়ে গেছে আপনার চাকরি কি আমি ইমামতি হলো আমার চাকরি ন ইমামতির চাকরি না আমার এরকম হওয়া দরকার আমার সাইড বিজনেস আছে বাকি কাজগুলো আমি এভাবে করি প্রিয় ভাইরা বলছিলাম দশ মিনিট মনে দশ মিনিট হয়ে গেছে আচ্ছা লাস্ট দুই তিন মিনিট আপনাদেরকে শেষ করে দেই তার মধ্যে ইয়ার অব না ভাই আছেন যে শেখরা আছেন ওনার কথা বলবেন আপনারা তো প্রচন্ড রাগার নিতে ভিতে তাই না রাগ করছেন তো কথা শুনে আচ্ছা পেছন থেকে কানো আওয়াজই শুনি না ঘটনা কি এই পিছনে একটু ক্যামেরাটা ধরেন তো দেখি সবাই আসে কিনা জীবিত জীবিত আছেন নাকি আহ মাশাআল্লাহ মাশাআল্লাহ মানে তো হাতে নাড়ান দেখি এই হাতে ব্যায়াম হোক গুড ঠিক আছে নামান হাত নামান ভাই বাইরে আমার সম্পদের মালিক হওয়ার জন্য আমি আপনাকে অনুপ্রাণিত করছি আপনি সম্পদের মালিক হন কিন্তু সম্পদের মালিক কারুনের মতো হওয়ার জন্য করলেন না আল্লাহ সুবহান ওয়া তাআলা সূরাতুল আছে কারুনের ঘটনা বলেছেন যদি সময় পান

এর একটা পাঠ আমি শেষ করলাম আপনাদেরকে সম্পদের মালিক হতে হবে প্রচুর পরিমাণ সম্পদের মালিক হতে হবে যেন মানুষ যেন না বলে মুসলমানরা ভিক্ষুকের জাতি আপনি যেন দিতে পারেন অন্যরা যেন আপনাদেরকে দেখে বলে যে না এ তো মুসলমান এর মতো হতে হবে আপনি তার মতো হতে এখন আমরা এক্সাম্পল দিয়ে দিই এখন আমরা ধরেন তহিদ ভাই ছাড়া আর কাউকে এক্সাম্পল দিতে মতো দেওয়ার মতো লোক পাচ্ছি না মানে যারা দেইন প্র্যাকটিস করে আবার অনেক সম্পদের তারা প্রবাহ তৈরি করেছে সমাজে নিজেই কেবল সম্পদের মালিক হয় না সম্পদের মালিক বানানোর রাস্তা তৈরি করে দিয়েছে এরকম লোক আমার সামনে খুব বেশি নাই আমি বলতে গেলে বিল গেটসের কথা বলে ওয়ারেন বাফেটের কথা বলতে হয় এলিয়ান মাস্কের কথা বলা লাগে তো মুসলমানদের এলিয়ান মাস্ক কই মুসলমানদের যদি আপনি দেখেন বিভিন্ন আরবের যে সকল শেখরা আছে ওই যে আরবের রাজা বাচ্চারা কেবল ওদের নাম শুনলেই শোনা যায় ওই দেশে তার বিশাল একটা কি আছে একটা রেস্ট হাউস আছে ওইখানে ওই সমুদ্রের তীরে তার বিশাল একটা বাংলো আছে আবি আর কিছুই আলোচনা শুনি না আর যখন আপনি এলেন মাস্কের কথা শোনেন তখন আপনি শোনেন যে ও ওই যে ইয়ের দেশে চাঁদের দেশে এখন জায়গা বেচতেছে জায়গায় বিক্রি করতেছে ওইখানে কি করে অথবা বাংলাদেশে তার স্টার লিঙ্ক আসবে গ্রাম অঞ্চলে সুপার স্পিড আপনি ইন্টারনেট পাবেন অথবা টেসলার মাধ্যমে এমন গাড়ি তৈরি করছে ওইখানে কোনো কি লাগবে না ড্রাইভার লাগবে না এরকম একটা কথা বলেন তো আপনি মুসলমানদের এটা কেমন জাতি তিনশো কোটি মুসলমান বলা হয় অথবা কম পক্ষে তো দুইশো কোটি গোটা পৃথিবীতে মানুষ আটশো কোটি এর মধ্যে প্রায় আড়াইশো কোটি মুসলমান আড়াইশো কোটি মুসলমান একটা টেসলার মতো জিনিস তৈরি করতে পারলো না একটা আইফোনের মতো প্রোডাক্ট তার নাই অথবা তার একটা কি এই যে আমরা ইয়ের গাড়ি কি বলে কিসের গাড়ি এই যে মানে আমরা আমাদের বাংলাদেশে করো এটা কি গাড়ি যেন এটা আপনার মানে এক্স করলা মানে করলা টাইপের একটা গাড়িও তো বানাইতে পারেন আপনি বলেন একটা হুন্ডার নাম বলেন তো একটা সাইকেলের নামই বলেন আরে সাইকেলের নাম তো বহুত পরের কথা এই যে যে সাইকেলে শিখ বলে হ্যাঁ বলে না এরকম বানাইছে মুসলমানরা দেখান তো তো সাইনা থেকে আপনার আনা লাগে তাহলে কি আমরা কি বানাইছি করছি কি কেবল খাও দাও ফুর্তি করো দুনিয়াটা মস্ত বড় এরকম টাইপ আর কোনো কিছু নাই খাও ঘুমাও এবং সিনেমা দেখো আর ফেসবুকটি পাও

আল্লাহ সব হানুয়া তালা আপনাকে সেরকম ক্যারিশমা দিয়ে তৈরি করেছেন এবং এই কারণে আপনার এলাকায় আপনি সবচেয়ে বেশি সম্পদের মালিক হন এবং এর মাধ্যমে আপনি ওই এলাকাটাকে উন্নয়নের কাজ করেন ওইখানে এমন কোনো মসজিদ না থাকুক যে মসজিদে আপনার কন্ট্রিবিউশন নাই এমন কোনো মাদ্রাসা না থাকুক যেখানে আপনার কন্ট্রিবিউশন নাই এমন কোনো দিনই কাজ না থাকুক যেখানে আপনার কন্ট্রিবিউশন নাই